সানভির 3 মাসের ফটোশ্যুট কি দিয়ে করব সেটাই মাথায় আসছিল না। অনেক দিন থেকে ভাবছিলাম 3 মাসের ফটোশ্যুটটা করতে হবে। জয়ের মাথায় হঠাৎ এলো এই টাকাটা। জয় বলল টাকাটা দিয়ে কিন্তু 3 মান্থের ফটোশ্যুট করা যায়। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6টা আর আজকে হবে আমাদের ছোট্ট সানভির ফটোশ্যুট। 3 মাসের ফটোশ্যুট করার ইচ্ছাটা অনেকদিন আগেই ছিল, কিন্তু অনেক কারণে করা হয়নি। যেমন ধরো বোনের শ্বশুর মারা গেছে আজকে 6 দিন, তো তার আগে বোনের শ্বশুর অসুস্থ ছিল, অনেক কারণেই সানভি 3 মাসের ফটোশ্যুটটা মিস হয়ে গেছে। তো ভাবলাম আজকে করে নিই, কারণ আর কদিন পরই সানভি 4 মাস পড়বে। তো দেখো আজকে ফটোশ্যুটটা আমরা কি দিয়ে করবো তোমাদেরকে দেখাচ্ছি। তারাও কি দিয়ে করবো মাথায় আসছিল না। জয় আজকে গেছিল এটিএমে, তো এটিএম থেকে 100 টাকার নোট বেরোলো। তো জয় বললো আজকে এই ফটোশ্যুটটা সানভির 100 টাকার নোট দিয়ে হবে। তো দেখো এখানে 100 টাকার নোট অনেকগুলো রয়েছে, এই 100 টাকার নোট দিয়ে হবে সানভি 3 মাসের ফটোশ্যুট। আর এখানে রয়েছে লেবু। তো মাথায় আইডিয়া আসলো লেবু আর 100 টাকার নোট দিয়ে আজকে সানভির ফটোশ্যুটটা হয়ে যাক। তো চলো, এখনো সাজানো হয়নি, আর এদিকে সন্ধে প্রায় হয়ে আসছে। আর ওইদিকে দেখো ঘরে কে কে এসছে তোমাদেরকে দেখো। সানভি সাজানোর প্রস্তুতি, এই দেখো, এই দেখো সানভিকে সাজিয়েছে, ফটোশুট হবে মাম্মা, ফটোশুট হবে তোমার আজকে আমাদের সানভি।
আমার সোনা মা, আমার সোনা মা, এইবার দেখ ক্যামেরা দেখলাম পাগল।
ওরে বাবা, ওরে বাবা, হেয়ারব্যান্ড পরেছে দিদি, আর হেয়ারব্যান্ড পরেছে। মাম্মামের ফটোশুট হবে, কি মজা কি মজা। আমরা ফটোশুট করব টাকা দিয়ে, 100 টাকার নোট দিয়ে, হ্যাঁ, আর লেবু দিয়ে। মাম্মা তুমি হেয়ারব্যান্ড পরেছো? আর হেয়ারব্যান্ডটা পরেছে এই যে আমাদের রশ্মির হেয়ারব্যান্ড পরেছে, দিদি আর হেয়ারব্যান্ড। তো রশ্মি আর দিদি অনেকক্ষণ আগে চলে এসেছে 3টের সময়, আর একটু আগে আসলো আমাদের এই দিদি। তো দিদি এখন ফটোশুটের জন্য সবকিছু রেডি করবে। হ্যাঁ, ঝুনঝুনি হতে পারে। চলো মামাম চলো, ফটোশুট হবে, চলো চলো। সানভিকে আমরা সাজিয়ে গুজিয়ে নিচেই রেখে এসেছি। এবার আমরা ওপরেরটা ডেকোরেশন করব। জয়া দিদি মিলে দেখো সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছে। আর এই টাকাগুলো দেখতে পাচ্ছ পুরো নতুন টাকা। জয় একটু আগেই এটিএম থেকে এই টাকাগুলোকে তুলে নিয়ে এসছে। 3 মাসের ফটোশুট দেখো টাকা দিয়ে হচ্ছে, সব 100 টাকার নোট আজকে এটিএম থেকে বেরোলো। আর টাকাগুলো দেখো পুরো চকচকে নতুন। এই দেখো এখানে সানভি শোবে, এখানে ফটোশুট হবে, আর এখানে লেবু দিয়ে হবে 3 মান্থ, 3 লেখা হয়েছে। বসেছে দাদু দোলনা বানিয়েছে ঠাম্মি শাড়ি দিয়ে, এই দেখো দুজন দোলনায় দোলনা চড়ছে। চলো সানভি এবার ফটোশুট হবে, রেডি হয়ে গেছে। এই যে বড়মার গলা সবসময় আগে শোনা যাবে, যে বড়মা, এই যে বড়মা এসেছে, বড়মার গলা হচ্ছে ফার্স্ট, একদম কেরকেরি বড়মা, তাই তো? হ্যাঁ মাম্মা চলো ফটোশুট হবে, দিদি চল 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 চল, লেট হয়ে যাচ্ছে, এখনই ফটোশুট হবে। এই যে মাও রেডি হয়ে নিয়েছে শাড়ি পরে। তো চলো অন্ধকার হয়েই গেছে। কান্না করছে কেন? হ্যাঁ দোলনা চড়বে তো, দোলনা থেকে যে কেন তুললো। সানভিকে ফটোশুট করাচ্ছি। মাম্মা, মাম্মা আমি টাকার মধ্যে শুয়ে রয়েছে, টাকাগুলো তুমি নেবে তো? মাম্মা
তোর হাসিতে যায় রে মুছে জীবনের সব বেদনা,
মাম বসতে শিখে গেছে বালিশ দিয়ে।
এই যে, এই যে,
পাকু পাকু সোনা মাম্মাম বসতে শিখে গেছে, বসতে শিখে গেছে। পাপা বসতে শিখে গেছে বালিশ দিয়ে। সোনা মাম্মা
এই যে, এই যে, এই যে, এই যে।
কমপ্লিট হয়ে গেছে। মাম্মা কি হয়েছে?
ওই যে, ওই যে, মামা দেখো।
আমাদের 3 মাসে ফটোশুট হয়ে গেছে। কি কান্না করছো কেন? কি এই ক্যামেরা ক্যামেরা আর ভাল লাগছে না, ও পুরো বিরক্ত হয়ে গেছে। আর ভাল লাগছে না মাম্মা, আর ভালো লাগছে না। ওরে বাবা ওরে বাবা। তো চলো সবাই টাটা দাও, টাটা টাটা। আর টাটা দেবে না বাবা, অনেকক্ষণ হয়েছে, মানে এই ফটোশুট হয়ে গেছে তো বিরক্ত লাগছে। আর ওই ঘরটা এত গরম ছিল, যেহেতু টাকা ছিল ফ্যানও চালাতে পারছিলাম না, প্রচন্ড গরমে কষ্ট পেয়েছে, আর এই কারণেও চিৎকার করছে এখানে। তো চলো ফটোশুট কমপ্লিট, আবার হবে আমাদের 4 মান্থের ফটোশুট।
ড্যাডি তুমি বন্ধু আমার, দুজনে মিলে মিশে কত মজা কত খেলায় দিন কাটাই ভালোবেসে।
ও সোনা you are my love,
হো
ও সোনা you are my love,
খতম,
হো
ও সোনা you are my love.
bye bye, tata, good bye, Gaya.
হো।